প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের আলোচনায় থাকছে বার্ষিক বেতন বৃদ্ধি বৈষম্য 2024 নিয়ে গুরুত্বপূর্ণ আলোচনা। এছাড়াও ভিডিওর শেষে আলোচনা করব যে সকল কর্মকর্তা কর্মচারীদের বেতন স্কেল শেষ ধাপে তাদের কি অবস্থা হবে, তাদের বেতন বৃদ্ধির কোনো সুযোগ আছে কি না, এসব বিষয়ে স্পষ্ট ধারণা পেতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন। তো চলুন শুরু করা যাক। নিচের গ্রাফটি খেয়াল করলে দেখতে পাবেন একজন কর্মকর্তার সাথে একজন কর্মচারীর কত বৈষম্য। দেখুন, একজন কর্মকর্তা একদিনে যতটুকু পরিমাণ খাদ্য গ্রহণ করেন, অর্থাৎ দৈনিক তিনি যতটুকু পরিমাণ খাদ্য খান, একজন কর্মচারীও কিন্তু প্রায় একই পরিমাণ খাদ্য গ্রহণ করে থাকেন। এখন 5% বেতন বৃদ্ধিকে যদি আমরা একদিনের খাবারের খরচের সাথে তুলনা করি, তাহলে দেখা যাবে একজন কর্মকর্তা দৈনিক ৩,৯০০ টাকার খাবার গ্রহণ করছেন, অর্থাৎ তার বেতন যদি ৭৮,০০০ টাকা হয়, তাহলে 5% ইনক্রিমেন্ট বা বেতন বৃদ্ধিতে ৩৯০০ টাকা পাবেন তিনি। আর একজন ২০ গ্রেডের কর্মচারীর বেতন যদি ৫% বৃদ্ধি পায়, তাহলে তিনি পাবেন ১,০০০ টাকা। অর্থাৎ একজন কর্মচারী দৈনিক ১,০০০ টাকার খাবার গ্রহণ করেন, যেটি নিতান্তই হাস্যকর। উপরন্তু একজন সরকারি কর্মকর্তা বা কর্মচারীদের মধ্যে যাদের বেতন শেষ ধাপে পৌঁছেছে, তাদের চলতি বছর অর্থাৎ ১ জুলাই বেতন বৃদ্ধি পায়নি। অর্থাৎ কেউ সিলিংয়ের শেষ ধাপে পৌঁছে গেলে তার আর বেতন বাড়ছে না, ৫% ইনক্রিমেন্ট লাগছে না, এ যেন মরার ওপর খাড়ার ঘা। কোনো কর্মকর্তা বা কর্মচারী বেতনের নির্দিষ্ট সিলিংয়ে পৌঁছানোর পর, অর্থাৎ নির্দিষ্ট সিলিং অতিক্রম করার পর বেতন বৃদ্ধি বা ৫% যে ইনক্রিমেন্টের সুবিধাটি ছিল, এটি আর তিনি পান না, অর্থাৎ তার কোনো বেতন বৃদ্ধি হয় না। এখন প্রশ্ন হলো, বেতন যদি না বাড়ে তাহলে কি গ্রেড পরিবর্তন হবে? এর উত্তর হচ্ছে না। বেতন গ্রেডের শেষ ধাপে বেতনপ্রাপ্ত কর্মকর্তা বা কর্মচারীদের চাকরি আদেশ ২০১৫ অনুচ্ছেদ ৬ এর বিধান অনুযায়ী কোনো স্কেলের সর্বোচ্চ সীমায় পৌঁছাবার এক বছর পর পরবর্তী উচ্চতর গ্রেড বা টাইম স্কেল প্রদান সংক্রান্ত বিধানাবলী বিলুপ্ত হওয়ায় গ্রেড পরিবর্তনের কোনো সুযোগ নেই। এক্ষেত্রে দুটি উচ্চতর গ্রেড পেলে স্কেল পরিবর্তন হবে এবং বার্ষিক ইনক্রিমেন্ট ধাপ অনুসারে বেতন বাড়তে থাকবে। এখানে অর্থ মন্ত্রণালয়ের পত্রটি ভালো করে করে খেয়াল করে বুঝতে পারবেন। দেখুন, এখানে বলা আছে যে উপযুক্ত বিষয় সূত্রস্থ স্মারকের পরিপ্রেক্ষিতে নির্দেশক্রমে জানানো যাচ্ছে যে বেতন গ্রেডের শেষ ধাপে বেতনপ্রাপ্ত কর্মকর্তা ও কর্মচারীদের চাকরি আদেশ 2015-তে অনুচ্ছেদ 6-এর বিধান অনুযায়ী কোনো স্কেলের সর্বোচ্চ সময় পৌঁছবার এক বছর পর পরবর্তী উচ্চতর গ্রেড বা টাইম স্কেল প্রদান সংক্রান্ত বিধানাবলী বিলুপ্ত হয়, গ্রেড পরিবর্তনের কোনো সুযোগ নাই। তবে জাতীয় বেতন স্কেল 2015-তে বর্ণিত অনুচ্ছেদ 7-এর 1-এর বিধান অনুযায়ী কোন স্থায়ী কর্মচারী পদোন্নতি ব্যতিরেকে একই পদে 10 বছর পূর্তিতে এবং চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে স্বয়ংক্রিয়ভাবে 11তম বছরে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতনপ্রাপ্ত হইবেন এবং অনুচ্ছেদ 7-এর 2 অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী তাহার চাকরির 10 বছর পূর্তিতে উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্তির পর পরবর্তী 6 বছরে পদোন্নতি প্রাপ্ত না হইলে সপ্তম বছরে চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হইবেন। তো স্বয়ংক্রিয়ভাবে উচ্চতর গ্রেড লাগার কোনো সুযোগ আছে কি না, এটার উত্তরে আমি বলবো যে স্বয়ংক্রিয়ভাবে বেতন গ্রেড বা উচ্চতর গ্রেড লাগার কোনো সুযোগ নাই। অটো উচ্চতর গ্রেড লাগাতে হলেও এটির জন্য আদেশ জারি হতে হয় এবং বিলম্বে অনেক সিলিংয়ে পৌঁছে যায়, হ্যাঁ, অনেকে সিলিংয়ে পৌঁছে যায় এবং বেতন বৃদ্ধি হয় না। জাতীয় বেতন স্কেল 2015-তে অনুচ্ছেদ 7-এর 1-এর বিধান অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী পদোন্নতি ব্যতিরেকে একই পদে 10 বছর পূর্তিতে এবং চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে স্বয়ংক্রিয়ভাবে 11তম বছরে উচ্চতর বেতন গ্রেড প্রাপ্য হবেন, যেটি আমি একটু আগেই চিঠিতে উল্লেখ করেছি। তো এই যে 7-এর 2 অনুচ্ছেদ অনুযায়ী কোনো স্থায়ী কর্মচারী তাহার চাকরির 10 বছর পূর্তিতে উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্তির পর পরবর্তী 6 বছরের পদোন্নতি প্রাপ্ত না হলে সপ্তম বছরে চাকরি সন্তোষজনক হওয়া সাপেক্ষে পরবর্তী উচ্চতর গ্রেডে বেতন প্রাপ্য হবেন। এটি অর্থ মন্ত্রণালয়ের মতামত। তো কোনো কর্মচারী বেতনের শেষ ধাপে পৌঁছে গেলে আর বেতন বাড়ে না। ধরি 16 গ্রেডের একজন কর্মচারী দুটি টাইম স্কেল বা উচ্চতর গ্রেড পেয়ে মূল বেতন দাঁড়িয়েছে তার 24,680 টাকা, অর্থাৎ তিনি বেতনের শেষ ধাপে পৌঁছে গেছেন। এখন এক বছর পার হলেও বেতন আর বাড়ে না বা বাড়বে না। সবাই 5% ইনক্রিমেন্ট পেলেও তিনি এই 5% ইনক্রিমেন্টের যে সুবিধা তিনি সেটি পাবেন না। অর্থাৎ যারা মূল বেতনের শেষ বা নির্দিষ্ট সিলিংয়ে পৌঁছে গেছেন তাদের বেতন আর কখনোই বাড়বে না। এই জন্য বেতন বৈষম্য দূরীকরণের জন্য সরকারের কাছে আকুল আবেদন, অতি দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণপূর্বক কর্মকর্তা কর্মচারীদের বেতন বৈষম্য দূরীকরণ বা দূরীভূত করুন।
তো এটি ছিল আজকের আলোচনার মূল বিষয়। আশা করি সরকারি কর্মচারীদের বেতন বৈষম্য বিষয়ে বিস্তারিত জানতে পেরেছেন এবং এটি নিরসনের যে উপায় এটি সম্পর্কেও জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্টস ও শেয়ার করতে ভুলবেন না। আর সরকারি চাকরিজীবীদের চাকরি সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন, যাতে ভিডিও আপলোডের সাথে সাথে নোটিফিকেশন পেতে পারেন এবং ভিডিওটি দেখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশা এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।